আজ স্বামী বিবেকানন্দের জন্মদিবসে শ্রদ্ধার্ঘ্য তাঁরই লেখা একটি কবিতা আবৃত্তির মাধ্যমে। ওম তৎসৎ। ওম। ওম তৎসৎ। ওম। যাক অন্ধকার, যাক সেই তমঃ, আলেয়ার মতো বুদ্ধির বিভ্রম, ঘটায় আঁধার হইতে আঁধারে, লয়ে যায় এই ভ্রান্ত জীবাত্মারে। জীবনের এই তৃষা চিরতরে মিটাও জ্ঞানের বারি পান করে। এই তমরজ্জু জীবাত্মা পশুরে জন্ম মৃত্যু মাঝে আকর্ষণ করে। সেই সব জিনে নিজে জিনে যেই, ফাঁদে পা দিও না জেনে তত্ত্ব এই। বলহ সন্ন্যাসী, বল বীর্যবান, করহ আনন্দে, করো এই গান। ওম তৎসৎ। ওম। ওম তৎসৎ। ওম। স্বামীজি বলতেন, সেবা করো তৎপরতার সঙ্গে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। আজকের দিনে তাঁর এই বাণী ভীষণভাবে স্মরণ করতে ইচ্ছে করে, ছড়িয়ে দিতে ইচ্ছে করে মানুষের মাঝখানে। সবশেষে তাঁরই আরও একটি বাণী দিয়ে আজকের নিবেদন আমি শেষ করব। স্বামীজি সেই গুরুগম্ভীর কণ্ঠে তিনি বলছিলেন ভারতবাসীর উদ্দেশ্যে, এই সব মূঢ় ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা, ডাকিয়া বলিতে হবে, মুহূর্ত তুলিয়া শির, একত্র দাঁড়াও দেখি সবে। যার ভয়ে তুমি ভীত, সে অন্যায় ভীরু তোমা চেয়ে। যখনই জাগিবে তুমি, তখনই সে পলাইবে ধেয়ে।
যখনই দাঁড়াবে তুমি সম্মুখে তাহার, তখনই সে পথ কুকুরের মতো সংকোচে সত্রাসে যাবে মিশে। হ্যাঁ, মস্তক তুলে আজ স্বামী বিবেকানন্দের এই বাণী স্মরণ করতে হবে, ছড়িয়ে দিতে হবে দিকে দিকে। ভালো থাকবেন, শ্রদ্ধার্ঘ বিবেকানন্দের প্রতি। নমস্কার।